জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো।
জোরে বলুন না সুবহানাল্লাহ, মিলেমিশে বলুন না সুবহানাল্লাহ। নারাই তাকবীর, নারাই তাকবীর।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান,
সুবহানাল্লাহ বলুন।
আসতো ভেসে হযরতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান।
সুবহানাল্লাহ। সকল বলুন নারাই তাকবীর, নারাই তাকবীর।
আল্লাহর নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো, আল্লাহর রসুলের পিছে নামাজ পড়িলে কেমন হতো। দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো।
জোরে বলুন না সুবহানাল্লাহ। আহ,
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনে কত আলোচনায় থাকিতাম আমি অদম।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
দিনে
শরিয়াতের আলোচনায়,
দিনে কত আলোচনায় থাকিতাম আমি অদম, সামনে হতো রসুল পাক, পাশে সাহাবাগণ।
ওহ, জোরে বলুন না সুবহানাল্লাহ।
সামনে হতো রসুল পাক, পাশে সাহাবাগণ, সামনে হতো রসুল পাক, পাশে সাহাবাগণ। আবু বকর ওমর উসমান আলী, আবু বকর ওমর উসমান আলী সঙ্গী কেমন হতো? আবু বকর ওমর উসমান আলী সঙ্গী কেমন হতো? দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আল্লাহুম্মা
তাহলে কি বলেছিলাম মনে আছে? ফার্স্ট আয়াত নিয়ে এখন কি তফসির চলছে? আমরা একা এসেছি না আমাদের সঙ্গে কে কে এসেছে? যে জোরে বলুন, তিনজন। কজন বাবু? এই জলসা সবক নিয়ে যাবেন, মুখস্থ করলেন, ওয়াজ মুখস্থ করতে হবে তো, বুঝে যান ওয়াজ। সারা জীবন শুধু হাঁপু ঝুলে ওয়াজ শোনা আর বুঝলে হবে না বাবা, শুনতে হবে, বুঝতে হবে, তো কামিয়াব হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তাই আসুন, আল্লাহ পাক মুসলমানের কোয়ালিটি কোয়ান্টিটি বলেছে না বলে নাই? এই বলেছে না বলে নাই? বলেছে। আসুন সূরা ফুরকান, সূরা ফুরকান। আল্লাহ বলছে, আল্লাহ তুমিই বলো। সারা পৃথিবীতে ঘুরে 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 এই হুজুরের কথা শুনেছি, ওই হুজুরের কথা শুনেছি, আল্লাহ যে যেমন পেরেছে কিসসা কাহিনী চালিয়েছে, আর সুবহানাল্লাহ বলেছি। আল্লাহ মুসলমান সত্যিকারের কার তুমি বলো, তোমার কাছ থেকে নেব, অন্য কারোর কাছে নেব? জোরে বলো না। আর অন্য কারোর কাছে যদি বলি তো সেখানে নিলে সন্দেহ হতেও পারে, ঠিক হতেও পারে, আবার ভুল হতেও পারে। আর কোরআনের কাছে বললে এটা কোনোদিন ভুল হবে? জোরে বলো না। বললে কোথায় বলেছে বলো? কোরআন বলছে আমাকে খোলো, মান ক্বালা সাদাকা, কোরআন যেটা বলে সত্য বলে। মান হাকামা আদালা, কোরআন দিয়ে যেটা বিচার হয় সেটা সঠিক সিদ্ধান্ত হয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
ওহ, মানে আমিলা উজিরা, যে কোরআন নিয়ে আমল করে তার পারিশ্রমিক আমার আল্লাহ তেমন দেয়। জোরে বলুন। দেখেন দিনি বাবা, কোরআন তুমি বলো, আমি তাহলে তো অন্য কোথায় যাব না।
কোরআন বলছে শোনো, ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নামা ইন্না আযাবাহা কানা গরামা।
কোরআন শরীফের পারা নম্বর উনিশ, সূরা নম্বর সূরা ফুরকান, আয়াত নম্বর তেইশ, চব্বিশ, পঁচিশ নম্বর আয়াতে বাম দিকের পৃষ্ঠায় নিচের থেকে দুটো লাইনের পরে আমার রব্বিজুল হাকিম শুনিয়ে দিয়েছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আমার রব্বিজুল হাকিম শুনিয়ে দিচ্ছে, এই মাথা মোটার দলে না, এই বোকার দলে না, এই আমার উম্মত দাসের দলে না, শুনে নে, অন্য কেউ বলবি না, আমি আল্লাহ যেটা বলবো সত্য বলবে, মিস্টেক কোনোদিন কিন্তু হবে না। কোরআন তাহলে তুমিই বলো মুসলমান কাদের বলে, তার কোয়ালিটি কোয়ান্টিটি আমি আজকে শুনে এখান থেকে যাব। কোরআন বলছে শোনো, রহমানের বান্দা হবে তারা, রহমানের আল্লাহর বান্দা হবে তারা, চব্বিশ ঘন্টা হবে, সকাল হবে, বিকাল হবে, সন্ধ্যা হবে, রাত হবে, রাত বারোটা হবে, একটা হবে, মানুষের সঙ্গে বিনয়ী করে কথা বলবে। হ্যাঁ, কি করে কথা বলবে? এই কথা বলো মুসলমান, সবাই মিলে বলুন বিনয়ী। হ্যাঁ, আমরা নরম না গরম? সবাই বলো বাবা, গরম। আর গরম হলি ভালো, হ্যাঁ আগে বলে দিয়েছি, নরম হলি রিহাই আর গরম হলি মাল ছাঁটাই। বুঝতে পারেননি বাবা? তো আমার বান্দা হবে তারা চব্বিশ ঘন্টা বিনয়ী হবে, নরম হবে, গরম কিন্তু হবে না। আর যদি গরম হয় আমার মুসলমানের খাতায় কিন্তু পড়বে না। ও কোরআন তুমি বলো, একটা কোয়ালিটি বলেছো, দ্বিতীয় কোয়ালিটি একটু বলো, আমি মিলাবো আজকে সত্যি মুসলমান আছে কি না।
ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। বান্দা চব্বিশ ঘন্টা বিনয়ের খাতায় চলবে, চব্বিশ ঘন্টা পরিবেশ ভালো করবে, গরম পরিবেশ হবে সেখানে বান্দা যাবে না, সেখানে গল্প করবে না। আর জাহেল চৌপটের সঙ্গে কথা হবে, মূর্খ শিক্ষিতের সঙ্গে কথা হবে, মূর্খর মতো বক বক আমার বান্দা কিন্তু যেটা বলো করবে না। কোরআন বলল আমার নমুনা, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আমার বান্দা চব্বিশ ঘন্টা বিনয়ের পরিবেশ করবে, ঝগড়া হবে তৃতীয় পক্ষ গিয়ে মিটিয়ে দেবে, গরমকে নরম করে দেবে, গরম পরিবেশে ছাড়বে না। আর যখন গরম পরিবেশ হবে, গালিয়ার গুলুজ হবে, ঝগড়া হবে, শয়তান এসে যাবে, আমার বান্দা সালামুন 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 বলবে, সালামের পরিবেশ করে ওখান থেকে চলে যাবে, অন্যখানে বসেই কিন্তু থাকবে না। কোরআন বলছে আমার নমুনা, যে জহেল চৌপাটের মতো ঝগড়া করবে না। তোর এত বড় বড় গাল দিয়েছে, হ্যাঁ, তারপরেও তুই এর চুপ করেছিলি, তোর কিসের কম? এ খোকা, তোর কিসের কম? আমার চারটে বেটা, চারটে লাঠি, চাস্তে ভাই আরো চারটে, আটটা, আটটা লাঠি বেরোই, তুই কিছু বলিসনি মানে? ও বলছো মাথা মোটার দল, তুই বুঝবি না। আমার আল্লাহ কোরআনে বলেছে আমি মুসলমান, তো আমার তোমার কথা নেব না, আমার আল্লাহর কথা যদি আমি নিই, আমি আল্লাহ দুনিয়ায় বিনয়ী হয়ে থাকবো, আমি মুসলমান হওয়ার খাতায় থাকতে চাই, বিনয়ী পরিবেশ করতে চাই, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে রহমতের ভিতরে রাখবে, মুসলমানের খাতাই হবে, অন্য কোন মুনাফিকের খাতায় যাব না। কোরআন বলছে আমার নমুনা। আর কি হবে? ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আমার বান্দার দ্বিতীয় নম্বর কোয়ালিটি হবে, আমার বান্দার রাত বারোটার সময় হবে, একটার সময় হবে, আমার আল্লাহ সপ্তম আসমান হবে, চতুর্থ আসমানে আমার আল্লাহ নেমে আসবে, আর আমার আল্লাহ এসে বলবে উদউলি আস্তাজিব লাকুম। আমার বান্দারে, তোমার জীবনে তুমি গুনাহ করেছো, ও বান্দা তুমি ফাগফিরলাম, আমি আল্লাহ ক্ষমা করব, আমি আল্লাহ তোমার রিজিকের সমস্যা আমি মিটিয়ে দেব, তোমার সমস্ত সমস্যা আমি আল্লাহ মিটিয়ে দেব। হ্যালো।
দরুদ শরীফ আল্লাহুম্মা মাশাআল্লাহ। প্রযুক্তির ব্যাপার, ইলেকট্রনিক্স বিষয় কখন কি সমস্যা হয়, সকলে একবার দরুদ শরীফ পড়েন, সব ঠিক হয়ে যাবে। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আমার জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আমার আল্লাহওয়ালা বন্ধুরা, আমার সোনামণি মা বোনেরা, আমার সোনার চাঁদ আমার বন্ধুরা, তাই আমি আপনাদের মাথায় রাখার জন্য বলছি, আল্লাহ তুমি বলো মুসলমান আমি কি হয়ে মরবো আর কেমন কোয়ালিটি আমার জীবনে থাকলে তোমার মুসলমান বলেছো আর দুনিয়ায় আমি ভালোভাবে থাকতে পারবো, এটা আমাকে বলে দাও। আমার রব্বিজুল হাকিম শুনিয়ে দিচ্ছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আমার বান্দা হবে, আপনার বারোটা হবে, উকুলের দরবার বন্ধ হবে, চব্বিশ ঘন্টা সমস্ত দরবার খোলা হবে না, পৃথিবীর কোনো দরবার খোলা হবে না, নির্জনতা হবে, নীরবতা হবে। বান্দা অজু করবে আর ঠান্ডা পানিতে অজু করবে, দই দই রাখার নামাজ, তাহাজ্জুদের নামাজ পড়বে আর বলবে রব্বানা, আয় আল্লাহ, আমার মতো গুনাহগার আর পৃথিবীতে কেউ হবে না। রব্বানা, আয় আল্লাহ, আমার প্রথম প্রথম দাস আর কেউ হবে না, আর আমার মতো না সাজাকার পৃথিবীর আর এক পিস দ্বিতীয় কেউ হবে না। আল্লাহ যখন আমার নাক আর কপাল সেজদা হবে আর বলবে সুবহান রব্বিয়াল আলা, আল্লাহ তোমার জাতের কসম করে বলি, আল্লাহ তোমার পায়ে কসম করে বলি, আমি তোমার আয়াত পড়েছি সুবহান রব্বিয়াল আলা, তোমার জাত হলো বড়, তোমার কুদরত হলো বড়, আর কারোর জাত বড় না। আল্লাহ তোমার মতো মহান পৃথিবীতে কেউ হবে না। জোরে বলো সুবহানাল্লাহ। বলেছো বাবা, সকাল হবে বিকাল হবে, চব্বিশ ঘন্টা আমার বান্দা নীরবতা হবে, নির্জনতা হবে, আমার কাছে যাবে, আর কারোর কাছে যাবে না।
আমার বান্দা বলছে, আমার আল্লাহ বলছে আমার খাতায় নাম হবে আর আমার বান্দার খাতায় হবে, অন্য কোন খাতায় চাপবে না। বলে আল্লাহ আর কি বলেছে বলো? আল্লাহ বলছে একটু সামনের দিকে খোলো, ওয়াল্লাযীনা আসরাফু আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। কোরআন শরীফের পারা নাম্বার উনিশ, সূরা নাম্বার সূরা ফুরকান, আয়াত নাম্বার একেবারে চব্বিশ থেকে একবার ছাব্বিশ পর্যন্ত, বাম দিকের পৃষ্ঠায় ছটা লাইনের পরে আমার রব্বে জুলাম শুনিয়ে দিয়ার বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা আসরাফু আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। বলবে রব্বি আল্লাহ রব্বানা, হায় আল্লাহ, আমার মতো খাসাকার দ্বিতীয় কেউ হয় না। বান্দা মনে মনে তাহাজ্জুদ পড়বে আর এই দোয়াটা লাস্টে একবার বলবে, নাসরিফ আন্না আযাব জাহান্নাম। আল্লাহ যেটা বলার ছিল তো আমি করিনি, যেটা চলার ছিল চলিনি, যেটা মানার ছিল মানিনি, অর্থাৎ বিবেককে আমি কাজে লাগাইনি, বিবেককে সুন্নাত অনুযায়ী মানিনি, বিবেককে শরিয়ত মতো মানিনি, বিবেককে সহিভাবে কাজে লাগাইনি। আয় আল্লাহ, তোমার কাছে আমি কিভাবে মুখ দেখাবো বুঝি না। ওয়াল্লাযীনা আসরাফু আন্না আযাব জাহান্নাম। আয় আল্লাহ, আমি হদ থেকে তাজাবুজ করেছি, আল্লাহ আমি গান্দা হয়ে গেছি, আল্লাহ আমার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চব্বিশ ঘন্টার গুনাহ আল্লাহ হয়ে গেছে। তুমি এই গুনাহ করে করে গুনার সাগরে ডুব দেওয়া দাসকে, খাসাকারওয়ালা দাসকে আল্লাহ তুমি একবার ক্ষমা করে দাও, মাফ করে দাও। যদি ক্ষমা না করো, ইন্না আযাবাহা কানা গরামা, জাহান্নামের আযাব বহুত কঠিন, আমি সহ্য করতে পারবো? জোরে বলো না। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। ও বাবাজিরা, এই চার নম্বর কোয়ালিটি একবার কোনদিন বলেছি বাবা? বলা হলো না। সারা জীবন বক্তব্য আমরা শুনেছি শুধু ভিটামিন, ভিটামিন ক্যাপসুল, এবার এই করলেই হবে, সারা জীবন নামাজ পড়া লাগবে না, এইভাবে সব মাফ করে দেবে। কিন্তু একবারও ইবাদতের খাতায় নাম হতে হবে, বান্দার খাতায় পড়বি তবে তো ক্ষমা হবে। জি, সারাটি জীবন, সারাটি জীবন, সারাটি বছর, সারাটি মাস আপনি স্কুলে জোরে বলো যাননি, কিন্তু একদিন, এমন একটা দিন আপনি স্কুলে এসেছেন, একদিন এসেছেন, একদিন এসেছেন আপনি। ও জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, একটু হিসাব বোঝাচ্ছি। একদিন এসেছেন। আচ্ছা, ও একদিন এসেছে তো এ কি ফুল প্রেজেন্ট হবে? জোরে বলো, হবে না। যেমন একদিন আসা কেউ ফুল প্রেজেন্ট হবে না। আমার আল্লাহ বলল, বান্দা সারা জীবন তুই কোথায়ও তোকে পেলাম না, কোথায়ও তোর নাম নেই, সব বাউন্ডারির তুই বাইরি। তা এখন একদিন এসেছিস, তুই পাক বুঝলি না, নাপাক বুঝলি না, ফারাইজ বুঝলি না, সুন্নাহ বুঝলি না, ইবাদত কাকে বলে বুঝলি না, তাহলে এখন তুই কেন বলছিস রব্বানা? ফারিসরা বলছে কত বড় পাগলা দেখেন দি, হ্যাঁ ও এখন রব্বানা বলে চিল্লালি হবে। কোরআনের আয়াত সেখান থেকে ষোলো পারার থেকে আমি কাটছি। রব্বেজুল হাকিম শুনিয়ে দেন, আমি তাফসীর শোনাচ্ছিলাম, আর আল্লাহ বলেন ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা। আমার রব্বিজুল হাকিম গো, দুনিয়ায় মোটা মোটা চোখ ছিল, এই চোখের মাধ্যমে আমি পৃথিবী বিচরণ করেছি, তোমার বিনে আসমানে বিনা সুতনির খুঁটি দেখেছি, আয় আল্লাহ তোমার সিরাজাম মুনিরা, আয় আল্লাহ তোমার আমি প্রদীপ উজ্জ্বল মালা দেখেছি, আল্লাহ সূর্য দেখেছি, যে ছাদ দেখেছি, যে আকাশ দেখেছি, সেই আকাশের উপরে কোনোদিন পানি ছপ করে না। আর তুমি কেমন আল্লাহ আমরা কিন্তু বুঝি না। এটা একবার ভেবেছি বাবা? ভাবিনি। আমার আল্লাহ বলছে, আয় আল্লাহ তুমি কাল কিয়ামতের মহাময়দানে বলবে ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা, আল্লাহ দুনিয়ার জিন্দেগিতে মোটা মোটা চোখ ছিল, আয় আল্লাহ সেই চোখ দিয়ে তুমি তো সব কিছু বলেছো, করেছো, দেখেছো, দুনিয়ায় ঘুরেছো, কিন্তু আমার মতো রব্বি আল্লাহকে চিনলি না। তাই আমি আল্লাহ মনে মনে করলাম তোমার মতো মাথা মোটার এই চোখ দিয়ে লাভ হবে? জোরে বলুন না। বললে কোথায় বলেছে বলো? কোরআন বলছে একদম এদিক ওদিক করবি না, আমি কি বলছি ওটাকে শোনো আর খোলো। ওয়াকাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা। কোরআন শরীফের পারা নম্বর ষোলো, সূরা নম্বর সূরা তোহা, আয়াত নম্বর একেবারে ছাব্বিশ নম্বর আয়াতে বাম দিকের পৃষ্ঠায় ছটা লাইনের পরে আমার রব্বি যেন শুনিয়ে দিয়ে আর বলে দিয়েছেন ওয়াকাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা। বান্দা চব্বিশ ঘন্টা পৃথিবীর সব তোকে আপন হলো, বিবি তোর আপন হলো, বাচ্চা তোর আপন হলো, দুনিয়া তোর আপন হলো, চাষ চাকরি ব্যবসা তোর আপন হলো, আমি আল্লাহ তোর আপন হলাম না, আমার মসজিদ তোর আপন হলো না, আমার রোজা তোর আপন হলো না, আমি আল্লাহ তোর ভুলে গেলাম। এখন রব্বানা বললে চিল্লালি হবে না। জোরে বলুন ঠিক কিনা? আমার বাপজিরা, আমার আল্লাহ বলবে, বান্দা পৃথিবীতে সব কিছু দেখেছো, কোরআন পড়েছো, আলেমরা বুঝিয়েছে শত শতবার, তাও তুমি আমার কাছে শুনলি না। আমি তোমাকে এখন ভুলে গেছি, তোমার শুনেও আমি কিন্তু শুনবো না, দেখেও কিন্তু দেখবো না। তুমি যখন দুনিয়ার জমিনে আমাকে ভুলে গেছো, আমিও তোমাকে এমনি করে ভুলে, জোরে বলো, গেছি। এখন করার কিছু নাই। করার কিছু আছে বাবু? আল্লাহ কিন্তু করবেন না। আবার আমার আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়ালা ইউযাক্কিহিম ওয়া ইউকাল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আমার আল্লাহ পাক যদি তোমাকে পাক না করে কিয়ামতের দিন, যদি কথা না বলে, আর পৃথিবীতে এমন কোন বাবা আছে, পৃথিবীতে এমন কোন তালব্বার আছে, পৃথিবীতে এমন কোন হস্তি আছে যে আপনাকে রক্ষা করবে? হ্যাঁ আছে কেউ? কেউ থাকবে না, কেউ থাকবে না। সেদিন শুধু how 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 করে মানুষ কাঁদবে, how how করে কাঁদবে, আমার একটু সাহারা দাও, দিতে পারবে না। আমার জ্ঞানী জোরেরা, সুধী মানুষেরা, আমার আল্লাহওয়ালা বন্ধুরা, আমার সোনামণি, আমার মা বোনেরা, তাই খাতা আর কলমে বুঝে নিতে হবে জি আল্লাহ কি জিনিস, শুকরিয়া কি জিনিস, স্মরণ কি জিনিস। বললে আল্লাহ স্মরণ তো তুমি কোরআনে অনেক জায়গায় বলেছো, তাহলে আমি কি সারাদিন স্মরণই করব? আর বিবি বাচ্চা তো আমার বাদ হয়ে যাবে, বিবি বাচ্চা তো কাছে আমি তো খারাপ হয়ে যাবে। বলুন, সারাদিন স্মরণ করব? কোরআন বলছে না না না, কোথায় তুমি স্মরণ করবি, কতটা তোমার স্মরণ হবে, কোন পজিশনে স্মরণ হবে, কত মিটার স্মরণ হবে, কত পজিশন স্মরণ হবে, আমি আল্লাহ বলবো অন্য কেউ সবক দেবে না। আমি আল্লাহ যে সবক দেব, এ সবক তোকে জান্নাতে নিয়ে যাবে, আটকাতে কেউ পারবে না। জোরে বলো সুবহানাল্লাহ। বলে আল্লাহ তুমিই বলো, অন্য কোথায় যাব না। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে বলে দেয়, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। কোরআন শরীফের পারা নম্বর চার, সূরা নম্বর সূরা আল ইমরান, আয়াত নম্বর একশো বিরানব্বই, নিচের থেকে চারটে লাইনের পরে রব্বুল আলামিন শুনিয়ে যায় বলে দিয়েছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা
কিয়ামান ওয়া কুউদা। বান্দা যখন বসবে আমার স্মরণ হবে, বান্দা যখন চলবে আমার স্মরণ হবে, বান্দা যখন সকালবেলা আপনার ফসলের দিকে তাকাবে আমার স্মরণ হবে, অন্য কারোর স্মরণ হবে না। যে ও বাবাজিরা, কার স্মরণ করেছি বাবা? আমি ডিওপি সার দিয়েছিলাম বলে সলিমুদ্দিনের শাক ভালো হয়েছে, জোরে বলুন ঠিক কিনা? আমি এমন করে লোক করে গেছিলাম বলে, ডিপগিরি চারা দিয়েছিলাম বলে, ভালো বীজ দিয়েছিলাম বলে ভালো ফসল হয়েছে। প্রশংসা কার হলো বাবু? এই কথা বলা লাগবে, কার হলো? আমার? ও জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, ও আল্লাহওয়ালা বন্ধুরা, একটু ফিকির করুন। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বলছেন, রব্বানা মা খলাকতা হাদা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান্নার। আল্লাহ সঙ্গে সঙ্গে শুনিয়ে দেয়, বান্দা যখন তুমি সকাল হবে জমিনের বুকে চলবে, সকাল বিকাল সন্ধ্যে তো আমার স্মরণ হবে, উঠতে বসতে তো আমার স্মরণ হবে। আর যখন তুমি আসমানের দিকে দেখবে, আর সঙ্গে সঙ্গে তোমার মনের ভিতরে এমন করে আমরা মনোবৃত্তি মানসিকতা তৈরি হবে, রব্বানা মা খলাকতা হাযা বাতিলা, আমার আল্লাহ বাতিল করে সৃষ্টি করেনি, আমার আল্লাহ বিকার করে সৃষ্টি করেনি। আম গাছ আমার আল্লাহ জাম গাছ তৈরি করেছে, ক্যাটেল গাছ আল্লাহ তৈরি করেছে, কুমড়ো গাছ আল্লাহ তৈরি করেছে। আমরা আল্লাহ সবকিছু তৈরি করার পরে মানুষের ফায়দার জন্য করেছে, বিকার করেই করি নাই। আর যদি আল্লাহ বিকার করে করত তাহলে আমাদের মতো ফায়দা মান কিছু হতো না। কোরআন বলছে, শোনো, আমি আল্লাহ পাক প্রত্যেকটা জিনিসকে আমার বান্দা এমন ভাবে ভাববে, রব্বানা মা খলাকতা হাযা বাতিলা, আয় আল্লাহ তুমি চন্দ্র বানিয়েছো কি সুন্দর আমার উপকারের জন্য, আল্লাহ আকাশ বানিয়েছো বিনা সুতিনে কোটি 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 বছর কেটে গেল, আল্লাহ আমাদের ছাদ ভালো করে সুন্দর করে রিপেয়ারিং না করলে ছাদে পানি বসে যায়, মিস্ত্রি ইঞ্জিনিয়ারিং নিয়ে আসতে হয়। আল্লাহ তুমি কেমন ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার, কোটি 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 বছর কেটে গেল, আল্লাহ তোমার ছাদে তো পানি ছপ করে না। বান্দা এই ফিকির করবে, এই মানসিকতা নিয়ে চলবে, রব্বানা মা খলাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান্নার। আয় আল্লাহ সব তোমার স্মরণ, কুমড়ো গাছে মোটা ফল দিয়েছো আর বট বিশাল বট গাছে ছোট ফল দিয়েছো, রব্বানা মা খলাকতা হাযা বাতিলা, আমি আল্লাহ বলছি এটাও তোমার আমাদের ফায়দার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ।
ভেবেছো বাবা? ও মুসলমানেরা, একবার চিন্তা করেছো? এক সময় কোথায় বাবা, সিরিয়াল দেখতে দেখতে জীবন শেষ। কখন ভাববো যে আইটেম ফর্দ ধরে দিয়েছে আমাদের বিবিরা, সময় নেই। তাই বলছি, স্মরণ কোথায় হবে? চব্বিশ ঘন্টা স্মরণ হবে। এই রকম স্মরণ যখন হবে তখন আপনি দেখবেন মন, আপনার মন মানসিকতা চেঞ্জ হবে। দুঃখ এসছে আল্লাহ দিয়েছে, সুখ হয়েছে আল্লাহ দিয়েছে, রোগ হয়েছে কে দিয়েছে? জোরে বলো, আল্লাহ দিয়েছে। বললে কোথায় বলেছে বলো? কোরআন বলছে আমাকে বিসমিল্লাহ বলে খোলো, আল্লাযীনা ফাহুয়া মারজুতু ফাহুয়া ইয়াশফিন আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদিন। ওহ, জোরে বলো সুবহানাল্লাহ। আমরা আল্লাহ বললেন বান্দা শোনো, আমি আল্লাহর সঙ্গে সঙ্গে অসুস্থ আমি আল্লাহ করি, আমি আল্লাহ সুস্থতা আমি আল্লাহ দিই, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ তোমাকে হিদায়াত দিই। কে হিদায়াত দেয় আমাদের? সৃষ্টি কে করেছে? মালিক আল্লাহ। যদি বলল সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, আমার সোনামণি মা বোনেরা, তাই আমি আপনাদের খেদমতে বলতে চাই, আজকে আমরা একবারও কি ভেবেছি কি স্মরণ আমাদের খাতায় নাম আছে বাবা? সত্যিই স্মরণের খাতায় নাম আমাদের চেপেছে না উঠে গেছে? ভাবিনি। বড় বড় মোবাইল আছে, ঘষলি বড় বড় বক্তা বেরোচ্ছে, ওয়াজ শুনছেন, কিন্তু ওয়াজটা কি বলছে আর স্মরণের খাতায় সত্যিকারের নামটা আমার কিভাবে চাপবে, এ মশলা কিন্তু আমি বুঝলাম না বাবা। এই জন্যেই মশলা আমি বুঝিনি বলে সারা জীবন জলসা বেকার হয়েছে। তাই আসুন, আজকে আমাকেও আপনাকে বুঝতে হবে, সেই সময় এসে গেছে, একটু ভাবতে হবে। আমার বাবাজিরা, আমার জ্ঞানীজনেরা, আমার সুধী মানুষেরা, আমার আল্লাহওয়ালা।